আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে চলে আসলাম হচ্ছে পাড়াগ্রাম নবাবগঞ্জ ঢাকা, আমাদের পাড়াগ্রাম বাজারের নৌকা বাইচের অনুষ্ঠানে। তো আমাদের আজকে কিন্তু নৌকা বাইচ উপলক্ষে এখানে আজকে মেলা বসছে। তো মেলার মধ্যে নানান বিচিত্র জিনিসগুলা কিন্তু আমাদের এখানে বিক্রি করা হয়। তো আমাদের নৌকা বাইচ আজকে ইনশাল্লাহ হবে। তো আমরা আজকে নৌকা বাইচ আপনাদের দেখাবো। তো আমাদের যে পরবর্তীতে যে ভিডিওটা আমরা আপলোড করব সেই ভিডিওতে কিন্তু আমরা নৌকা বাইচ ইনশাল্লাহ দিব, যদি কিনা বাইচ হয়। ততক্ষণে আপনারা আমাদের ভিডিওটা দেখেন। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো দর্শক, আমাদের আজকে পাড়াগ্রাম পাড়াগ্রাম বাজার নবাবগঞ্জ ঢাকা। তো এখানে কিন্তু আমাদের আজকে বিশাল আজকে বাইচ নৌকা বাইচের যে বাৎসরিক যে বাইচ, প্রতি বছরই কিন্তু আমাদের এই বাইচটা হয়। তো আজকে কিন্তু আমাদের এখানে বাইচ, তো আপনারা চলে আসেন তাড়াতাড়ি বেড়াইতে আমাদের এখানে। এখানে কিন্তু বিভিন্ন বাহারি খেলনা কিন্তু আমাদের এখানে পাড়াগ্রাম নৌকা বাইচে কিন্তু আছে দর্শক। এ কই যায়?
বাক্সের মধ্যে ভাই, বাক্সের মধ্যে, বাক্সের মধ্যে একটা বাক্সের মধ্যে। হ্যাঁ, আমার লাঠিটা কই? এই যে ভাই ময়লা ময়লা ময়লা, এই যে বাক্সের মধ্যে ময়লা, ওই চেঞ্জ করে দাও।